আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে 100 ডিমের খুবই উন্নত মানের একটি সেমি অটো ইনকিউবেটর নিয়ে আসলাম। তো বিসমিল্লাহ আগ্রো ফার্ম আপনাদের কাছে উন্নত মানের মেশিনগুলো পৌঁছে দিচ্ছে সারা বাংলাদেশে। একটা জিনিস লক্ষ্য করেন, এটা কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকেই আছে এসিডিসি একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমাদের এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। এবং এখানে একটা ফ্যান লক্ষ্য করেন, আমরা এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান দিয়েছি, যেহেতু সামনে গরম, এটা মাথায় রেখে আমাদের এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, অটোমেটিক ভিতর থেকে গরম বাতাসটা ওই ফ্যানটা বের করে দেবে। এর জন্য ওই ফ্যানটা লাগানো, অটোমেটিক ওটা চালু হয়ে যাবে। এবং আমাদের ঢাকনার উপর একটা মিটার দেখেন, এটা হচ্ছে ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য। একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের বক্সটা কিন্তু খুবই উন্নত মানের, মোটা এবং মজবুত। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপরে উঠে দাঁড়াতে পারবে, এতটুকু শক্ত, মোটা এবং মজবুত। অনেকে চিন্তা করেন যে ভেঙে যাবে কিনা, বাট এটাতে ভাঙার কোনো টেনশন নাই, এতটুকু নিশ্চিন্ত আপনারা থাকতে পারেন। এখন আসি ভিতরের দিকে। এখানে আমাদের ভিতরে যে ওয়ারিং ফিনিশিংটা একটু লক্ষ্য করবেন, খুবই ভালো মানের ফিনিশিং আমরা দিয়েছি। এবং মাঝখানে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেটা কিন্তু আমরা দিয়ে থাকি একটাই কারণ, এটা কিন্তু 100 থেকে 120 পিস ডিম আটে। তো আমরা এটা 100 ডিম বলে বিক্রি করি কাস্টমারের সুবিধার্থে। কাস্টমার যদি একটু বেশি পায় খুশি হয়, কিন্তু একটু কম হলে মন খারাপ করে। তো দেশি মুরগির ডিম যদি হয় 100 থেকে 120 পিস ডিম এটার মধ্যে আটবে। একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের এখানে কিন্তু সবকিছু ডাবল ডাবল সেন্সর, এবং আমরা যে ডিসির জন্য যে লাইটটা ব্যবহার করেছি এটা কিন্তু হোল্ডার সিস্টেম দিয়ে। এবং ভিতরের যে হোল্ডার বলেন বা ফ্যান বলেন যেটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো মানের এবং গোছালো পরিপাটি। আমাদের কাজের ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। মেশিন যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।